আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহা ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দুই হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে হাজির হয়েছি এইচ এম আলী আসগর, সহকারী শিক্ষক গণিত, শিকলবাহা ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কর্ণফুলী, চট্টগ্রাম। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে কিছু গাণিতিক সমস্যা নিয়ে কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, হাসরের কঠিন মুহূর্তে সুপারিশকারী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মুবারকের উপর। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দাখিল ও সমমানের পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ আপনাদের উদ্দেশ্যে। আমরা আমাদের নির্বাচনী পরীক্ষা শেষ হয়েছে, কিছু জায়গায় এখনও চলছে, আগামী কয়েকদিনের মধ্যে হয়তো শেষ হবে। আমরা নির্বাচনী পরীক্ষার পরবর্তী সময়ে আমরা দু হাজার পঁচিশ দাখিল ও সমমানের পরীক্ষার জন্য প্রিপারেশন নিব ইনশাআল্লাহ। আমার এই অনলাইন প্রোগ্রামটা বিশেষ করে যারা গণিতের মধ্যে অতি দুর্বল, যাদের গণিত দেখলে, গাণিতিক সমস্যা দেখলে ভয় লাগে, অনেক ছাত্রছাত্রী এই গণিত সমস্যা নিয়ে মারাত্মকভাবে মানসিকভাবে টেনশনে থাকেন, ওই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষ করে আমার এই ক্লাস। আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যে যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব সেই বিষয়গুলা, সেই গাণিতিক সমস্যাগুলা আমি আপনাদেরকে এমনভাবে তৈরি করে দিব, যদি আপনারা ঠিক সময়ে প্রতিদিন প্রতি ক্লাস রেগুলারলি যদি ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো ফলো করেন, আমার ক্লাসগুলো আপনি চর্চা করেন, আমি আপনাকে অতটুকুই গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি অন্তত কখনো গণিতে ফেল করতে পারেন না, গণিতে কখনো আপনি খারাপ করতে পারেন না। আমি সর্বপ্রথম আমি সকল দুর্বল ছাত্রছাত্রীদেরকে বলবো, আপনারা রেগুলার আমার ক্লাসগুলো ফলো করেন, আমার ক্লাসগুলো চর্চা করেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলতে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা চেষ্টা করেন আল্লাহ আপনাদেরকে সফল কাম করবে, সে আশায় ব্যক্ত করি। আমি এমন কিছু গণিত গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, যে গাণিতিক সমস্যাগুলা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার পরীক্ষায় আসে, পরীক্ষায় আসবে। আপনি ধরে নিতে পারেন এটা প্রশ্নপত্র আউট হয়ে গেছে। এমন কিছু বিষয় নিয়ে, এমন এমন কিছু গাণিতিক সমস্যা নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তার মধ্যে আমি সর্বপ্রথম দু হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী ও সমমানের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি নিয়ে আসছি সতেরো অধ্যায়। এই সতেরো অধ্যায়ের মধ্যে এমন কিছু অঙ্ক আছে যেগুলো আমরা সমাধান করলে অবশ্যই অবশ্যই আমরা এই নাম্বারগুলো পেতে পারি। আমি শুরু করতে যাচ্ছি এই সতেরো অধ্যায় পরিসংখ্যান। আমরা সবাই জানি এই সতেরো অধ্যায় পরিসংখ্যান, পরিসংখ্যানের মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো পরীক্ষায় অবশ্যই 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 আসবে। তার মধ্যে আমি সর্বপ্রথম তিনটা বিষয় বেছে নিয়েছি। একটা হচ্ছে মধ্যক, একটা হচ্ছে মধ্যক, একটা হচ্ছে প্রচুরক, একটা হচ্ছে গাণিতিক গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আমি আপনাকে বলতে পারি এই তিনটা বিষয়ের উপর আপনি যেভাবেই প্রশ্ন করেন না কেন, যেভাবে হার্ড করেন না কেন প্রশ্ন, এই তিনটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় চার নাম্বারের জন্য পরীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেই গ্যারান্টিটা একশো পার্সেন্ট, সেই গ্যারান্টিটা একশো পার্সেন্ট। আমি এখানে লিখেছি আট নাম্বার একশো নাম্বার কমন, আট নাম্বার একশো পার্সেন্ট কমন। তাহলে এই আট নাম্বারের মধ্যে আমি সর্বপ্রথম চারটি নাম্বার আমি আপনাদেরকে কমন দিয়ে বলতে পারি, মধ্যক, প্রচুরক, গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো সূত্র প্রয়োগ করে। এই তিনটা বিষয় যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি চার নাম্বার পেয়েছেন। এর পরবর্তী আসেন আয়াতলেখ, বহুভুজ ও জীবরেখা। আপনি গ্রাফ ব্যবহার করে যদি এই তিনটা বিষয় আপনি যদি আয়ত্তে নিয়ে আসতে পারেন তাহলে এখনও আপনি পেতে পারেন চার নাম্বার। তাহলে এই চার, এই চার টোটাল মিলে আট নাম্বার। তাহলে এই জিনিস, এই ছয়টা বিষয় যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি আটটা নাম্বার আপনি পেয়ে গেলেন। পাশ করতে লাগে তেত্রিশ, তার মধ্যে আপনি আট পেয়ে গেলেন। সিকিউর মধ্যে আপনার তেত্রিশের মধ্যে আপনার সিকিউর মধ্যে যা প্রয়োজন আঠারো, বিশ, বাইশ, সতেরো, যখন যেভাবে মানবন্টন হবে যা প্রয়োজন তার মধ্যে থেকে আপনি আট নাম্বার পেয়ে গেছেন। তাইলে আসেন এই আট নাম্বারের মধ্যে আমরা সর্বপ্রথম এই মধ্যক মধ্যক নিয়ে আমি আজকে আলোচনা করব। আমার আলোচনার বিষয় এক নম্বর এক নম্বর প্রশ্নের বিস্তারিত আলোচনা। সে এক নম্বর প্রশ্নটা হচ্ছে এক নম্বর প্রশ্নটা হচ্ছে মধ্যক নির্ণয় করো সূত্র প্রয়োগ করে। তাহলে এই মধ্যক নির্ণয়ের জন্য আমাদের সর্বপ্রথম আমাদের সূত্রটা জানতে হবে, মধ্যক নির্ণয়ের সূত্র। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে L plus L plus N by two minus F C into H by F M. তাহলে এখানে এল সমান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন সমান হচ্ছে মোট গণসংখ্যা, এফ সি সমান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী পার্থক্য অথবা শ্রেণী ব্যাপ্তি, আপনি যে কোনো একটা নামে উল্লেখ করতে পারেন। তাহলে আমি প্রথমে মধ্যক নির্ণয়ের সূত্রটা আপনাদের সামনে আলোচনা করলাম। এরপর আমরা আসব মধ্যক ও প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তাহলে আমরা এই জিনিসটার উপর আমি মধ্যক নির্ণয় করব। একটা এখানে ছক দেওয়া আছে, একটা সারণী আমি তৈরি করে দিয়েছি, সেই সারণীর মধ্য থেকে আমরা মধ্যক কেমনে বের করে, তাহলে একই একই সারণী থেকে আমরা মধ্যকে বের করতে পারবো, আমরা প্রচুরকও বের করতে পারবো সূত্র প্রয়োগ করে। যদি চক তৈরি করা থাকে ভালো কথা, যদি ছক তৈরি করা না থাকে তাহলে আমাদের ছক তৈরি করে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে সূত্র প্রয়োগ করে। তাহলে আমি একটা জিনিস এখানে নোট লিখেছি, এই ছক ব্যবহার করে আমরা মধ্যক নির্ণয় করব।
ছক বা ধারা ভিন্ন হতে পারে, কিন্তু গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে নিয়ম একই থাকবে, সেটাই মনে রাখবে। তাহলে আমাদের মনে রাখতে হবে গাণিতিক সমস্যা করার জন্য একই নিয়মটা ফলো হবে, ধারা ভিন্ন হতে পারে। এখন আমরা এই জিনিস থেকে, এই ছক থেকে আমরা মধ্যক নির্ণয় করে আপনাদের সামনে দেখাবো। এখন আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটা আমি লিখলাম। লিখার পর এখানে এল এর মান কোনটা, মধ্যক শ্রেণী যেটা, এখানে মধ্যক শ্রেণী হচ্ছে আপনার বাইশ, সর্বোচ্চ গণসংখ্যা যেটা সেটা আমরা মধ্যক শ্রেণী হিসাবে চিহ্নিত করলাম। অথবা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কলামের মধ্যে মাঝামাঝি যে কলামটা আছে সেটাকে আমরা মধ্যক শ্রেণী হিসাবে বিবেচনা করলাম। তাহলে এই মধ্যক শ্রেণীর মধ্যে আমাদের এল সমান হচ্ছে, আমরা জানি ওখানে লিখেছি আমরা এল সমান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এই মধ্যক শ্রেণী কোনটা এখানে, এই মধ্যক শ্রেণী হচ্ছে এটা, এই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। নিম্ন সীমা কোনটা এখানে, একটা উচ্চ সীমা একটা নিম্ন সীমা, এই নিম্ন সীমা হচ্ছে এল। আর এখানে এন সমান উনপঞ্চাশ, সবগুলা গণসংখ্যার যোগফল হচ্ছে এন, সবগুলা গণসংখ্যার যোগফল হচ্ছে এন, মোট গণসংখ্যা। তাহলে এন সমান আমরা কত লিখেছি, উনপঞ্চাশ। এফসি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, যেটা আমরা মধ্যক শ্রেণী ধরেছি সেটার গণ পূর্ববর্তী গণসংখ্যা না, সেটার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী আমরা যেটা ধরেছি সেটার সেটা বরাবর যেটা আছে সেটা নয়, সেটার পূর্ববর্তী আগেরটা গণসংখ্যা নয়, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমি আপনাকে এখানে চিহ্নিত করে দেখাচ্ছি, এফসি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর যে লাইন আমরা ধরেছি মধ্যক শ্রেণীর গণসংখ্যা যেটা আছে সেটাই হচ্ছে এফ এম। এইচ মানে হচ্ছে ফাইভ, এইচ মানে ফাইভ বলতে এখানে আমরা বুঝি এখানে শ্রেণী ব্যবধানের মধ্যে যত পার্থক্য থাকবে সেটাই হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী পার্থক্য। এখন আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে আমরা এল এর মান বসিয়েছি, এন এর মান বসিয়েছি, এফ সি এর মান বসিয়েছি, এইচ এর মান বসিয়েছি, এফ এম এর মান বসিয়েছি। বসার পর আমরা ক্যালকুলেশন করব। ষাট যেরকম আছে সেরকম বসিয়েছি, আমি পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিলে চব্বিশ দশমিক পাঁচ পাই, বিয়োগ পনেরো। এরপরে আমরা পাঁচকে বাইশ দ্বারা ভাগ দিলে জিরো দশমিক টু টু সেভেন পাই। এর পরবর্তী আমরা চব্বিশ দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক পাঁচ থেকে পনেরো বিয়োগ করলে আমরা পাবো কত, নয় দশমিক পাঁচ, এটার সাথে জিরো দশমিক টু টু সেভেন এটা গুণ হিসাবে, তাহলে গুণ হিসাবে রেখে দিলাম। দুটোটা গুণ করে পরের লাইন আমরা দুই দশমিক দুই দশমিক ষোলো আমরা পেয়েছি, এর আগে ষাট আমাদের আছে, তাহলে এই ষাটের সাথে দুই দশমিক ষোলো যোগ করলে আমাদের বাষট্টি দশমিক কত হয়, ষোলো হয়। তাহলে আমাদের অঙ্ক এখানে সমাধান হয়ে গেছে। তাহলে আমাদের মূল জিনিসগুলো আমাদের এগুলো বের করতে পারতে হবে, এল এর মান কত, এন এর মান কত, এফ সি এর মান কত, এফ এম এর মান কত, এইচ এর মান কত, সেটা যদি আমরা জানতে পারি মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করা একেবারেই সহজ, একেবারেই আপনার জন্য জলভাতের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে আমি আপনাদের সামনে উদারত আহ্বান জানাবো, আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা একটা অঙ্ক মধ্যক সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয় করা একটা যেমন সবগুলো অঙ্ক আপনি গাইডে বলেন, সাজেশনে বলেন, আপনার টেস্ট পেপারে বলেন, যত যত অঙ্ক আছে মধ্যক সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয় করো, এই একই নিয়ম ফলো করে আপনি করতে পারেন। সবাইকে এই জিনিসটা ভালো করে দেখার জন্য, বোঝার জন্য, একটা করে সবগুলো অঙ্ক পারার জন্য, যোগ্যতা অর্জন করার জন্য ওভাবে মনোযোগ সহকারে দেখার জন্য আহ্বান জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত ক্লাস এখানে শেষ করি এবং সকলকে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ জানিয়ে, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে, সবার সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে, আমার জন্য দোয়া কামনা করে আজকের ক্লাস এখানে সমাপ্তি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।